রিজিকের অভাব, এগুলো বান্দার গুনাহের কারণে হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে গুনাহের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহগুলো যেমন ক্ষমা করবেন, আপনার জীবনের নেক মাকসাদ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পুরা করে দিবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ছোট্ট একটা উদাহরণ ওনার জীবনের। ইস্তেগফার যে মানুষের মনের চাওয়া পাওয়া, মনের নেক মাকসাদগুলো পূরণ করে দেয়, এটার একটা উদাহরণ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুগের বড় ইমাম ছিলেন তিনি, বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ, আল্লাহর গোলাম ছিলেন তিনি। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি একবার ওনার বাড়ির থেকে মোটামুটি বেশ দূরত্বে একটা বাজার, ওই বাজারে গেলেন। মনে করেন চিনাখরা বাজারে উনি বাজার করার জন্য গিয়েছেন। যাওয়ার পরে বাজারে গেলেন। বাজার তৎকালীন সময়ে তো আর আমাদের সময়ের মতো এত দ্রুতগামী বাহন ছিল না, যে কারণে হেঁটে হেঁটে তিনি বাজার পর্যন্ত গিয়েছেন। তো বাজার করে করে যে ফিরবেন, ফেরার সময় গভীর রাত হয়ে গেছে, এশার নামাজের সময় হয়ে গেছে। তো মসজিদে এশার নামাজ যখন আদায় করলেন, উনি চিন্তা করলেন এত রাতে আমি আবার এই মসজিদ থেকে বাড়ির দিকে যাব, গভীর রাত, রাস্তায় কি হয় না হয়, এই জন্য চিন্তা করলেন রাতটা আমি এই মসজিদের মধ্যেই অবস্থান করি। রাতটা আমি কোথায় অবস্থান করি? মসজিদে থাকি, সকালবেলায় আস্তে আস্তে আল্লাহ বিল্লাহ করতে করতে বাড়ির দিকে রওনা হব। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ আদায় করার পর ওনার মসজিদের মধ্যে, যেই মসজিদে নামাজ পড়লেন, এশার সালাত আদায় করলেন, ওই মসজিদের মধ্যে রাত্রেবেলায় অবস্থান করতে চাইলেন। কিন্তু মসজিদের উনি যখন ওনার বাজারের ব্যাগ বা খুঁতি টুতি সাথে যাইছিল, এইটা নিয়া মসজিদে একটু বিশ্রাম করতে চাইলেন। মসজিদের মুয়াজ্জিন যিনি ছিলেন উনি আবার একটু কড়া মানুষ ছিলেন, কড়া মেজাজের মুয়াজ্জিন ইমাম আহমদ ইবনে হাম্বল যে ইনি, এটা তো আর মুয়াজ্জিন জানে না। মুয়াজ্জিন ধমক দিয়া বললেন, এই বুড়া, আপনার বাড়ি কই? মসজিদে থাকার কোনো সুযোগ নাই, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হন।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে মসজিদে আর থাকতে দিলেন না। ইমাম আহমদ চিন্তা করলেন, এই বেচারার দায়িত্বে মসজিদ, সুতরাং মসজিদে যেহেতু ওনা উনি আমাকে থাকতে নিষেধ করছেন, মসজিদে থাকা যাবে না। এই চিন্তা করে উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে মসজিদের বাইরে যেই মাঠ ছিল মাঠের মধ্যে থাকতে চাইলেন। মুয়াজ্জিন মসজিদের দরওয়াজা টরওয়াজা বন্ধ করে দিয়ে যখন বাইরে বের হলেন, তাকায় দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি মসজিদের আঙিনার মধ্যে বিশ্রাম করতে চাইলেন। মসজিদের আঙিনায় বিশ্রাম করার প্রস্তুতি নিচ্ছেন। এবার মুয়াজ্জিন কড়া মেজাজের মানুষ, সে বলতেছে, মসজিদ থেকে বের করলাম, আবার মসজিদের সামনের আঙিনায় আপনি জায়গা নিচ্ছেন, মসজিদের আঙিনায়ও থাকার কোনো সুযোগ নাই, এত রাত এখানে রাত্রি যাপন করা যাবে না, যান। এই কথা বলে ইমাম আহমদকে ধাক্কা দিয়া মসজিদের আঙিনা থেকেও সরায় দিস. মসজিদের আঙিনা থেকে যখন সরায় দিয়েছে, ইমাম আহমদ মুয়াজ্জিনের ধাক্কা খেয়ে মসজিদের পাশেই রাস্তা, রাস্তার পাশে ছিল একটা রুটির দোকান, রুটির দোকানের সামনে গিয়া পড়ছে। এবার রুটির দোকানের সামনে গিয়া পড়ছে তো একজন রুটি রুটি তৈরি করে, যে রুটি বানায়, ওই লোক রুটি বানাইতেছে, তো বুড়া মানুষ রাস্তায় পড়ে গেছে, এটা দেখা তাড়াতাড়ি উনি তাকে গিয়া ধরছে আর বলতেছে, কি ব্যাপার বৃদ্ধ বাবাজি, কোত্থেকে আপনি আসলেন? হ্যাঁ, আর আপনি আমার দোকানের সামনে এসে পড়লেন। বলে, বাবা আমার বাড়ি তো অমুক এলাকায়, আসছিলাম একটু কাজে বাজারে, চাইছিলাম রাতটা মসজিদে থাকি, আপনাদের মুয়াজ্জিন মসজিদেও থাকতে দিল না, চাইছিলাম একটু মসজিদের আঙিনায় থাকতে, মাঠে, সেখানেও থাকতে দিল না, এই জন্যে আপনার এখানে ধাক্কা খেয়ে আসলাম, কি আর করার। এবার রুটিওয়ালা বলতেছে, সমস্যা নাই, আপনি বুড়া মানুষ, চিন্তার কারণ নাই, আমার এই যে আমি সারা রাত এখানে রুটি বানানোর কাজ করব, আমার দোকানে আমার নিজের শোয়ার একটা জায়গা আছে, আপনি যেহেতু এখানে রাত্রি যাপন করতে চান, আপনার রাস্তায় বাইরে মাঠে থাকা লাগবে না, আমি তো সারা রাত রুটি বানাইব, আপনি গিয়া আমার বিছানার মধ্যে শুয়ে পড়েন, আমার বিছানায় শুয়ে শুয়ে আপনি রাত কাটান। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, যাক ধাক্কা খেয়ে হলেও একটা খাট পাওয়া গেল শোয়ার জন্যে।
খাটের মধ্যে গিয়া উনি এদিক সেদিক বারবার ঘুরতেছে, কিন্তু ঘুম আসে না। নতুন জায়গায় ঘুম আসতে এমনি একটু দেরি হয়। হঠাৎ করে ওনার কানের মধ্যে আওয়াজ আসতেছে, উনি শুনতে পায় যেই ব্যক্তি ওনাকে নিজের বিছানায় শুইতে দিয়েছে, যেই রুটিওয়ালা, ওই রুটিওয়ালা রুটি বানাইতেছে হাত দিয়া আর জবান দিয়া পড়তেছে আস্তাগফিরুল্লাহ। জবান দিয়া কি পড়তেছে? হাত দিয়া বানায় রুটি আর জবানে পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি বানায়ার পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলে আর পরে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইহি উনি রুটিওয়ালার সাথে কথা বলতে আগ্রহী হলেন। কি ব্যাপার, বেচারা রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ। উনি শোয়ার থেকে উঠে আসলেন, এমনি ঘুম আসে না, দেখি রুটিওয়ালার সাথে একটু কথাবার্তা বলি। রুটিওয়ালাকে গিয়া জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার বাবাজি, আমি শুনতেছি আপনি রুটি বানাইতেছেন আর পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। বলে, কেন, কি হয়েছে? না, এরকম তো আমি কমই দেখেছি, হাত দিয়া রুটি বানান আর জবান দিয়া পড়েন আস্তাগফিরুল্লাহ। এবার রুটিওয়ালা বলতেছে, আমার আমি এই রুটি আজকে বহু বৎসর যাবৎ রুটি বানানোর কাজ আমি করতেছি, আর আমি আমার হাতকে ব্যস্ত রাখি রুটি বানানোর কাজে, আর আমার জবানটাকে আমি ব্যস্ত রাখি আমার মালিকের কাছে ক্ষমা চাওয়ার কাজে। আমি রুটি বানাই আর আস্তাগফিরুল্লাহ পড়ি। ইমাম আহমদ বলেন, আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে জীবনে কি পাইলেন, এই আমলের লাভ কি হইল? এবার রুটিওয়ালা বলতেছে, আমার জীবনের যত চাওয়া পাওয়া, যত নেক উদ্দেশ্য, আমি ইস্তেগফারের আমল করে আল্লাহর কাছ থেকে আমার জীবনের সব চাওয়া পাওয়াকে পূরণ করে নিয়েছি। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। ইমাম আহমদ বলেন, তাহলে তো সব চাওয়া আপনার পূরণ হয়ে গেছে, এখনো কেন আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ? আপনার জীবনের চাওয়া পাওয়া কি এখনো কিছু বাকি আছে নাকি? এবার ওই যে রুটিওয়ালা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে ডাক দেয়া বলে, আমার জীবনের একটা চাওয়া এখনো পূরণ হয় নাই, আমার জীবনের একটা নেক আশা আছে, আমার মনের বড় আশা, আমার মনের বড় চাহিদা হলো, আমার মনে চায় এই যুগের সবচেয়ে বড় ইমাম, এই যুগের সবচেয়ে বড় ফকিহ, এই যুগের সবচেয়ে বড় আলেম, যিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই। আমি ওনার নাম জীবনে অনেক শুনেছি, আমি ওনার কথা, ওনার প্রশংসা জীবনে অনেক শুনেছি, কিন্তু জীবনে তার সাথে দেখা করার সৌভাগ্য হয় নাই। আমার মনের একটা আশা হইল, আমার যাতে আল্লাহ তাআলা জীবনে একবার হলেও যাতে আমাকে ইমাম আহমদের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দেয়। আমার মনের আশা হইল আল্লাহ তাআলা যাতে জীবনে একবারও যদি হয় ইমাম আহমদের সাথে যাতে আমার সাক্ষাতের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উনি এইবার রুটিওয়ালাকে ডাক দেয়া বলে, রুটি ভাই, ও রুটিওয়ালা, আপনার ইস্তেগফারের আমলের এমন পাওয়ার, আপনার ইস্তেগফারের আমলের এমন শক্তি, আল্লাহ তাআলা আপনার ইস্তেগফারের আমলটাকে এতই পছন্দ করেছেন, আপনার আমলের বরকতে আল্লাহ তাআলা আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে, আমি আহমদকে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের তাড়া, মুয়াজ্জিনের ধাক্কা খাওয়াইয়া আপনার সাথে সাক্ষাৎ করানোর জন্যে আল্লাহ তাআলা আপনার দোকানের সামনে এসে আমাকে ফালায়া দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ। তাইলে ইস্তেগফারের আমলের দরকার আছে না নাই? ইস্তেগফারের কারণে, ইস্তেগফারের আমলের বদৌলতে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে বান্দাকে জান্নাতি বানায় দেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা ক্ষমার দিকে দৌড়াও, ক্ষমার দিকে ছুটে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে তোমরা দৌড়াও, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও এবং জান্নাতের দিকে দৌড়াও। আল্লাহ আগে বললেন ক্ষমার দিকে আসো, পরে বললেন জান্নাতের দিকে আসো। তার মানে বান্দা জান্নাতে যাওয়ার জন্যে আগে ক্ষমার বড় দরকার।
কারণ বান্দা জীবনে পদে পদে প্রতিটা মুহূর্তে সেকেন্ডে মিনিটে মিনিটে বান্দা গুনার কাজ করে, কবিরা গুনাহ করে, সগীরা গুনাহ করে। আর কবিরা গুনাহ তাওবা ছাড়া, আল্লাহর কাছে ইস্তেগফার করা ছাড়া আল্লাহ তাআলা কবিরা গুনাহকে মাফ করেন না। এই জন্য আল্লাহ চান বান্দা যাতে আমার কাছে বেশি বেশি ইস্তেগফার করে, আর ইস্তেগফারের দ্বারা আল্লাহ তাআলা বান্দার উপরে এমন খুশি হয়, আল্লাহর কাছে যদি বান্দা তাওবার মতো তাওবা করতে পারে, বান্দার তাওবা করতে ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে দেরি করেন না। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, আমার বান্দারা তোমরা রাতে এবং দিনে গুনাহ করো, ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ, আর আমি তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দেই। তোমরা গুনাহ করতে ভালোবাসো আর আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা আল্লাহর কাছে কি চাইব? কথা বলেন, কি চাইব? এটা হলো ক্ষমার সময়, আল্লাহর কাছে ক্ষমা চাইব। বান্দার গুনার পরিমাণ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা যদি সত্যিকার অর্থেই চাইতে পারে, আল্লাহ ক্ষমা করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। তানবিহুল গাফিলিন নামে একটা কিতাব আছে, আবুল লাইস ফকি আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে তাওবার একটা ঘটনা উল্লেখ করেছেন। বান্দার গুনাহ যত বড়ই হোক, বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দিবেন। এই ছোট্ট ঘটনাটা বলেই, একেবারে ছোট্ট করে বলে আপনাদের কাছ থেকে আমরা আমি বিদায় নিব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আখেরি দোয়া পর্যন্ত যারা আছেন তারা থাকবেন, এই নিয়ত যদি করতে পারেন তাইলে আমি ঘটনাটা শেষ করতে পারি। কারা কারা শেষ পর্যন্ত থাকার নিয়ত করতে পারেন আল্লাহকে হাত দেখান। আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, রাস্তা দিয়ে চলছিলেন। ওনার চলার পথে উনি দেখলেন রাস্তার এক পাশে একজন যুবক দাঁড়ায়া দাঁড়ায়া এমন জোরে জোরে এমন হাউমাউ করে কান্না করতেছে। দেখবেন মাঝে মাঝে মানুষের কান্না দেখলে এমন অনেক কান্না আসে যেটা দেখলে নিজেরও কান্না আসে। কি বলেন, আসে না নাই? অনেক সময় দেখবেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে অনেক ভিডিও এমন আসে, মা সন্তানের জন্যে এমনভাবে কান্না করে, মায়ের কান্না দেখলে মানুষ নিজের কান্নাও ধরে রাখতে পারে না।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তাকায় দেখলেন যুবক চোখের পানি ফালায়া ফালায়া এমন ভাবে কান্না করতেছে, যুবকের কান্না দেখলে ওমরে ফারুক নিজেরও কান্না শুরু হয়ে যায়। যুবকটা এমন হাউমাউ করে কান্না করতেছে, আওয়াজ করে করে কাঁদতেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কান্না দেখে ওনার নিজের কান্নাকে উনি দমায় রাখতে পারলেন না, ওনার চোখ দিয়াও টপ টপ করে পানি পড়তে আরম্ভ হয়ে যায়। উনি যুবককে জিজ্ঞেস করলেন, যুবক তোমার কান্নার কারণ কি? কি কারণে তুমি এমন অঝোর ধারায় কান্না করতেছো, আমাকে একটু বলো, তোমার কান্নার কারণটা একটু আমাকে জানাও। যুবক বলে, আপনার কাছে কান্নার কারণ বলে লাভ নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর জিজ্ঞেস করলেন না, উনি কানতে কানতে নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে যখন গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরে ফারুককে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ওমর, তুমি এমন করে তুমি কেন কান্না করতেছো? বলে, ওগো আল্লাহর নবী, রাস্তা দিয়ে আমি আপনার কাছে আসার সময় একজন যুবককে দেখলাম, যুবকটা এমন ভাবে কান্না করতেছে, যুবকটা এমন হাউমাউ করে চিৎকার করে কাঁদতেছে, যুবকের কান্না দেখে আমি আমার কান্নাকে থামাতে পারি না। যুবকের কান্না দেখলে যে কারো কান্না চলে আসবে। আল্লাহর নবী বলেন, তাই নাকি? কেন কান্না করে? বলে, কান্নার কারণ তো আমাকে বলে নাই। যাও যাও, যুবককে আমার দরবারে আমার কাছে নিয়ে আসো। ওমরে ফারুক চলে গেলেন, যুবকের কাছে গিয়া বলেন, যুবক, আল্লাহর নবী তোমাকে ডেকেছেন, তোমার কান্নার কারণ জানতে চেয়েছেন। যুবক এইবার আল্লাহর নবীর কাছে চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে জিজ্ঞেস করতেছেন, ও যুবক, তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণ কি? আমার ভাইরা, যুবক এইবার আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ও নবী, আমি এমন এক গুনাহ করেছি, এমন এক মারাত্মক গুনাহ করেছি, আমার বড় ভয় হয়, আমার বড় টেনশন পেরেশান হয়ে গেছি, আমি এমন মারাত্মক এমন মারাত্মক গুনাহ করেছি, আমার মনে হয় আল্লাহ তাআলা আমার গুনাহ মনে হয় মাফ করবেন না।
অনেক বড় গুনাহ আমার হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, কি এমন বড় গুনাহ করেছো? তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতেও বড় নাকি? বলে হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার গুনাহ আল্লাহর আরশের চাইতেও বড়। বলে কি এমন গুনাহ করলা, তোমার গুনাহ কি আল্লাহর কুরসির চাইতেও বড় নাকি? বলে হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার গুনাহ আল্লাহর কুরসির চাইতেও আরো বড়। গুনাহকে বড় মনে করা, গুনাহকে ভয়ঙ্কর মারাত্মক মনে করা, এটা ইমানদারের একটা গুণ। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক গুনাহ করে কিন্তু গুনাহকে মশার মতো মনে করে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু ইমানদার যখন একটা গুনাহ করে, ইমানদারের অন্তরের মধ্যে আল্লাহর ভয় যদি থাকে, ইমানদার চিন্তা করবে আমি গুনাহ করলাম না জানি আসমান আমার উপরে ভেঙে পড়ল। যুবক বলতেছে, আল্লাহর নবী বললেন, কি এমন গুনাহ করেছো, তুমি কি জেনা করেছো? বলে না, আমি শুধু জেনা করি নাই, আমি জেনা করি নাই, বরং তার চাইতেও মারাত্মক গুনাহ করেছি। তুমি কি কাউকে হত্যা করেছো? বলে না, আমি কাউকে হত্যা করি নাই, এর চাইতেও আরো মারাত্মক গুনাহ করেছি। কি এমন গুনাহ করলাম যেই গুনাহ আল্লাহর আরশের চেয়ে বড়?